দেখেন গরুর এই পাগলামি থাকা সত্ত্বেও তারা চাচ্ছে হচ্ছে আপনার অনেক কষ্ট হলেও গরুটিকে আলহামদুলিল্লাহ তারা গাড়িতে উঠাতে সমর্থ হয়েছে। ভাই কত?
1,64,000।
আলহামদুলিল্লাহ। HippiOnAir. ভাই কত হইলো? দুইটা 4 লক্ষ টাকা। গরু কিনে খুশি ভাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কত নিল ভাই?
89,000।
89,000 টাকা। ভাই কত হলো? 1,45,000। আলহামদুলিল্লাহ। আজ 5ই জুন 2025। ভিউয়ার্স, আমরা আছি হাসনাবাদ পশুর হাটের সামনে। 2025-এর যে কোরবানির হাটটি, আমরা পূর্ব হাসনাবাদ পশুর হাটে এসেছি আজকে। মানে ওই দিন গরু তেমন উঠেনি। চলেন আজকে দেখি কি অবস্থা পশুর হাটের, বেচা কেনার কি অবস্থা। ঈদের মাত্র আছে 2 দিন। ভিউয়ার্স, গরুর পাশাপাশি আপনি ছাগলও দেখতে পারবেন অনেক, অসংখ্য ছাগল বেঁধে রাখা আছে। আসেন আমরা ছাগলের মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছেন?
আমি আসছি বনগ্রাম, কেরানীগঞ্জ।
কয়টা ছাগল এনেছেন?
40টা।
40টি। আচ্ছা, এই যে আপনার হাতের সামনের যে ছাগলটি, এটি কি জাতের ছাগল?
ব্ল্যাক বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটির?
এটা দাম 32,000 চাচ্ছি।
32,000 চাচ্ছেন। আচ্ছা, দাম কি হয়েছে এখনো?
দাম এখন হয়নি, মাত্র আসছে।
মাত্র আসছেন। আচ্ছা, কত হলে ছাড়বেন বলেন তো ভাই?
আলোচনা সাপেক্ষে দাম কম হবে।
সর্বনিম্ন একটু আনুমানিক
আমি 28,000 টাকার নিচে ছাড়বো না।
28,000-এর নিচে ছাড়বেন না। ভিউয়ার্স, এই যে দেখেন ব্ল্যাক বেঙ্গল ছাগল, 28,000 টাকার নিচে ছাড়বে না। ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছেন?
ময়মনসিংহতে।
গরু এটি আপনার?
হ্যাঁ,
আপনার এই গরু কত মণ হতে পারে?
16 মন আছে।
16 মণ আছে। লাইভ ওয়েট করেছেন?
হ্যাঁ
দাম কত হাঁকাচ্ছেন এটির?
হ্যাঁ,
দাম কত হাঁকাচ্ছেন?
আমরা 6 লাখ চাইছি, 4.5 কইছে।
6 লক্ষ চাচ্ছেন। 4.5 এখন পর্যন্ত দাম উঠেছে গরুটির। আচ্ছা, আমার এই ভিডিও দেখে অনেকে তো আগ্রহী হতে পারে, আপনি কত হলে ছাড়বেন গরুটি বলেন তো?
আশা আছে 5 হইলে ছেড়ে দিন।
5 লক্ষ টাকা হলে ছেড়ে দিবেন। ঠিক আছে ভিউয়ার্স, দেখেন আপনার বিশাল সাইজের একটি হলিস্টিয়ান ফিজিয়ান গরু।
সামনে পার্কিং করে, এখানে কিসে পার্কিং? সামনে যাও।
ভিউয়ার্স, পূর্বেও আমরা হাসনাবাদ গরুর হাটে এসেছিলাম। আজকে আসার উদ্দেশ্য হচ্ছে ভিন্ন। আজকে হচ্ছে আপনার ওই দিন যে ভাইকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছি তার গরু আমরা কিনবো, আমাদের নিজেদের গরুও দেখবো। এই জন্য হাসনাবাদের মানে আজকের অবস্থা ওই দিনের চাইতে আলহামদুলিল্লাহ অনেকই ভালো। আপনার পর্যাপ্ত পরিমাণে গরু আছে এবং ক্রেতাদেরও আপনার ভিড় দেখা যাচ্ছে। এখন বাজে হচ্ছে মাত্র সকাল 9টা। আসসালামু আলাইকুম ভাই, গরু কি বিক্রি হয়েছে? এটি কতই বিক্রি হলো ভাই? 1.65। আচ্ছা ভিউয়ার্স, আরো একটি গরু বিক্রি হয়ে গেল। আপনার 2 নাম্বার কাউন্টারের সামনে গরুটি বাঁধা আছে। 1,65,000 টাকায় অতি চমৎকার একটি দেশাল গরু। ভিউয়ার্স, এই গরুটি বিক্রি হবে। আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছেন আপনার? এটি তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান। কত চাচ্ছেন এটির দাম?
320।
3.20। দাম উঠেছে?
হ্যাঁ,
কত উঠেছে এখন পর্যন্ত?
ওই 20, 30, 240।
আচ্ছা, 2.40 পর্যন্ত উঠেছে। কত হলে ছাড়বেন আপনি?
আমি 260 হলে ছাড়বো।
2.60 হলে আপনি ছেড়ে দিবেন। সুন্দর গরু। আপনারা যারা অনেকে মানে শিংওয়ালা গরু চান, শিং আমার কাছে মানে অনেকে যেগুলা তরোয়ালের মতো শিং থাকে ওইগুলার চাইতে আমার কাছে এই শিংগুলা বেশি কিউট লাগে। আপনারা দেখেন গরুটি চমৎকার। আমরা আসেন মালিকের সঙ্গে কথা বলে দেখি। কোথা থেকে এসেছেন আপনি?
এটা কুষ্টিয়া থেকে আসছে।
কুষ্টিয়া থেকে এসেছেন। গরুটির দাম কত হাঁকাচ্ছেন?
দাম চাচ্ছি 4.5 লাখ।
4.5 লক্ষ টাকা।
জি।
কত মন হতে পারে?
এখন এমন হয়তো আইটা আমি বলতে পারবো না, তারপর এক 10 মনের উপরে হবে।
10 মনের উপরে হবে। আচ্ছা, সে এটি লাইভ ওয়েট করেনি, কিন্তু আনুমানিক 10 মনের উপরে হবে। গরুটির বিশালতা দেখলে বুঝতে পারবেন। কত হলে ছাড়বেন ভাই আপনি বলেন তো একটু? এই ভিডিও দেখে তো অনেক আকৃষ্ট হতে পারে।
এখন চাচ্ছি যেটা সেটা তো আর কেউ দিবে না। 3 লাখ এমন।
3 লক্ষ টাকা হলে ছেড়ে দিবেন।
জি।
ঠিক আছে। এই গরুটি যে কিনেছে, আসসালামু আলাইকুম ভাই, গরু আপনি কিনেছেন?
ইসলাম ভালো আছে। গরু আমার মামা কিনছে।
মামা কিনেছে। আচ্ছা, কত পড়লো আপনাদের গরু?
এটা 2,05,000 পড়ছে।
2,05,000 টাকা পড়েছে। গরু কিনে খুশি আপনারা?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা সবাই খুশি।
গরু শান্ত তো,
হ্যাঁ শান্ত, একদম শান্ত, দেখেন না একদম।
তাই নিতে কষ্ট হবে না,
না না না, কোনো কষ্ট হবে না, হাইটা যাবে। গরু মনে এটা মহিষ, মহিষ কালো মহিষ, শিক্ষিত গরু বলা যাবে, কালো মহিষ এটা।
শিক্ষিত গরু বলা যায়। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে হাসনাবাদ হাটে পুনর্বার আসার উদ্দেশ্য হচ্ছে এই যে আমার বড় ভাই, সে আজকে গরু কিনবে। ভাই, কি মনে হয় হাটের অবস্থা দেখে গরু নিয়ে যেতে পারবেন?
আরে না, গরু ব্যাপারীরা সবই বাইতে লয়ে যাইব।
আচ্ছা, গরুর হাটের দাম এসে খুশি না, মানে ব্যাপারীদের দাম বলা এসে খুশি না। চলেন দেখি সাদ্দাম ভাইয়ের গরু কেনা। কত চাইছেন এটার দাম? 2.20 চাইছেন। ছাড়বেন কত হইলে?
বিক্রি করেন আপনি, সমস্যা নাই, মানে কত হইলে ছাড়বেন বলেন আমার কাছে? 240 হইলে ছাইড়া দিবেন। বড় ভাই দামাদামি করতেছে। ভাই কি দাম কত বলে? 270 বলছেন। আচ্ছা, দুইটা 270 বলছেন। বড় ভাই কিছু বলেন নাই?
আরে না, দুইটা না, অ্যাডভান্স কথা কইলি
একটা একটাই 270 চাইছে আপনার তো।
দাম হলে খাটো করে চাইবেন, তাহলে মনে করেন মানুষের কথা কইতে পারবেন।
আচ্ছা, ভাইয়ের হইতেছে কথা শুনে হাসতেছে, কারণ বেচারা একটা চাইছে 270।
গরু ছোট না, আবার দামও বড়।
এই যে মানে ভাইয়েরা গরু দেখছে, হ্যাঁ, এগুলো হচ্ছে আমার ভাই, ওরা হাঁটছে, ভাতিজা আছে সাথে, হাঁটছে হচ্ছে আপনার চার ভাই বের হয়েছি গরুর খোঁজে। আমার তিনও ভাই গলদ ঘর্ম, গরু খোঁজা খুঁজতেছে, গরুরে গরু খোঁজা খুঁজতেছে। হ্যাঁ, আমাদের ভাগ্যে কোনটা আছে এখন পর্যন্ত আমরা জানি না। আপনার গরু তো মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু আছে এখানে আলহামদুলিল্লাহ। লাভ দে একটা আরেকটার উপরে লাভ দে, দে লাভ দে। ভিউয়ার্স, হাসনাবাদ হাট ঘুরলাম, গরু পছন্দ মতো হয়নি। এখন হচ্ছে আমরা পোস্তগোলা শ্মশান খোলার যে হাট ওই দিকে যাব, সাথে থাকেন আপনারা। হাসনাবাদ যে গরুর হাট, আমরা এখানে এসেছি মানে খাড়িটা, তারপরে আপনার খৈল ভুসি গরুর জন্য মানে যাবতীয় প্রয়োজনীয় জিনিস আমরা কিনে নিয়ে যাব। ভাই তুমি কও।
এই যে এটা হলো এডিডাসের আর এটা হলো নাইকের, ঠিক আছে?
আচ্ছা, এডিডাস, নাইক, আপনারা এরকম ব্র্যান্ডের খাটিয়া পেয়ে যাবেন।
এগুলো সব ব্র্যান্ডের মাল।
খাটিয়া না খাইটা, হ্যাঁ, এই যে হোগলা,
এই যে এখানে ওগলা আছে, HM এর ওগলা।
HM হোগলা। আচ্ছা, এখানে কোনো কিছুই আপনার এই যে সারি সারি ভাবে দেখবেন, একটি দুটি কিন্তু না, একটি দুটি না, অসংখ্য এরকম সারি সারি আছে। এই সারি সারি যে আপনার খাইটা, এগুলা হচ্ছে হাসনাবাদ যে আপনার ঢাল দিয়ে শুরু, হাসনাবাদ ঢালে আসলে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটি হচ্ছে পোস্তগোলা যে আর্মি সেনা ক্যাম্প, এটির পাশেই আপনার পোস্তগোলা গরুর হাটের প্রধান ফটক। চলেন আমরা দেখি গরুর হাটের এখানে কি অবস্থা, আমাদের গরু এখান থেকে কিনতে পারি কিনা। ভিউয়ার্স, পোস্তগোলা শ্মশান খোলার যে হাটটি, এটি কিন্তু জমে উঠেছে।
সাবধানে ডাইনে বামে দেখবা।
আপনি নদীর ওই পাশ দিয়ে আপনার ফরাশগঞ্জ পর্যন্ত গরুর হাট এই পোস্তগোলা শ্মশান খোলার এই জায়গা থেকে আপনার পুরো হাট কাভার করে তারা এখন রাস্তা পর্যন্ত, গরু এত বেশি এসেছে যে রাস্তা পর্যন্ত আপনার বেগ পেতে হচ্ছে। আপনার রাস্তায় জায়গা দিয়েও তারা স্থান সংকুলনের জন্য আপনার ই করতে পারছে না। ভিউয়ার্স, আরও একটি বড় গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক রাখছে ভালো।
গরু তো আপনার এটি না?
জি হ্যাঁ, আমি এটা 5.5 চাইছি,
কত চাইছেন দাম এটির? 5.5 চাচ্ছেন, শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, দাম উঠেছে এখন পর্যন্ত কত?
করছি
আপনার কত উঠেছে?
4 পার হয়েছে।
4 পার হয়েছে। কত হলে ছাড়বেন আপনি?
ও তো বলা যায় না, মনে করেন যে বাজার বুঝে বলা লাগে, বাজারের সাথে বলা হয়।
বাজার বুঝে তারপরে বলবে সে। গরু কেনার গোপন সলা পরামর্শ হচ্ছে। এত আস্তে আস্তে কথা বলার আমি কোনো মানে বুঝি না।
ওরকম করে তো চুরি করে আইনো দিয়া যায় না।
ঠিক আছে, পরামর্শ, গোপন পরামর্শ চলছে গরু কেনার,
কিনে আইনে তো বেচবো তো কেমন বেচবো, হচ্ছে না।
দেখি হয় কি না।
এই কত হইলো?
ওই যে ভিউয়ার্স, আরো একটি গরু চলে যাচ্ছে 140। এই যে ভিউয়ার্স, এই পশুটি কেনার জন্য আপনার এতক্ষণ যাবৎ বাকবিতণ্ডা হচ্ছে। ভিউয়ার্স, ভেবেছিলাম পোস্তগোলা গরুর হাটে আপনার সহজ হবে গরু কেনা, কিন্তু এখনো মিলছে না। ভাই, এটা কি বিক্রির? কত বিক্রি করলেন ভাই? 220। ভিউয়ার্স দেখেন, বিশাল একটি গরু, 220। ঠিক আছে, আরো একটি গরু বিক্রি হয়ে গেল পোস্তগোলা হাট থেকে। ভিউয়ার্স, এই মুহূর্তে আরো একটি গরু বিক্রি হয়ে গেল। এই যে দেখছেন খামারি ভাই। ভাই আপনারা কিনলেন? আপনারা কিনেছেন। আসসালামু আলাইকুম। গরু কিনে খুশি? 1.5 লক্ষ টাকা আপনাদের নিয়েছে না? হাসলি হয়েছে? আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, এই যে চমৎকার হরিণের মতো গরুটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মাত্র 80,000 টাকা এই গরুটি কিনে নিয়েছে এই মুরব্বী। ভাই কত কত নিল?
160।
160, 1,60,000। গরু কিনে খুশি ভাই? ভিউয়ার্স, এই গরুটি আপনার 1.5 লক্ষ টাকা বলেছে আমার বড় ভাই সাদ্দাম ভাই। আপনার 1.5 লক্ষ টাকায় আমরা দেখি খামারি ভাইয়ের রিয়াকশন। ভাই আপনি কি দিবেন গরুটি?
কয় টাকা?
1.5 লক্ষ টাকায় দিবেন?
1.5 লক্ষ টাকা হলে দেবো, তার নিচে হলে দেবো না।
1.5 লক্ষ টাকা হলে দিবেন। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আরো একটি ভাই তার কাঙ্ক্ষিত কোরবানির পশুটি পেয়ে গিয়েছে। এই যে দেখেন, কত বললেন ভাই এটি? 1,50,000। তারা এই যে তাদের পছন্দের গরুটিকে সাজিয়ে নিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আমরা দুইজনই ক্লান্ত, তার জন্য আমরা ভাইদের হাটে রেখে আমরা চলে যাচ্ছি। বলছি তাদের মানে গরু পছন্দ হলে তারা যেন কিনে এবং আমাদের ফোন দেয়, তখন হয়তো আসবো। চাচু কেমন লাগতেছে তোমার? আমরা যে এই যে অগ ফাঁকি দিয়ে আমরা চলে যাইতেছি ও কষ্টের কাজ দিয়া। আচ্ছা, চাচা ভাতিজা তাকাই দি, চাচা ভাতিজা আমরা দুইজন ভাইদের ফাঁকি দিয়ে মানে বাসায় চলে যাচ্ছি। সাদ্দাম ভাই গরু কিনছেন?
কিনছি।
হেল্প লাগবো?
পাহেন
আসেন, আস্তে আস্তে আসেন। কি ভাই পাগলা পাগলা
না না,
ভাই কত?
137।
ঠিক আছে।